বর্তমান বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য awamilig চারটি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা 13 নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচিতে কোনো কার্যক্রম হতে দেবে না পুলিশ।
বিএনপির নেতা দোস্ত সালাউদ্দিন কিছুক্ষণ আগে মন্তব্য করছে একটা নিউজের মধ্যে যে 13 তারিখে ঢাকা লকডাউন দিব, বিদেশে বসে বসে পাগলের পোলাপ, এত শক্তিশালী শক্তি থাকলে ইন্ডিয়া পালাইছে কেন? আচ্ছা সালাউদ্দিন, তোমার নেতা তারেক রহমান কোথায়? তোমরা এত সাহসী, তোমার নেতা তারেক রহমান আজকে 15-16 বছর লন্ডনে পালাই আছে। 5ই আগস্ট awamilig ক্ষমতা থেকে চলে যাবার পরও সে সাহস করতেছে না দেশে ঢুকতে, বিভিন্ন ডেট দিচ্ছে, বিভিন্ন আশা দিয়েও দেশে ঢুকতেছে না। তারপরে এই যে 15-16 বছর ধরে খালেদা জিয়া কোকা মিছিল মিটিং করছে বাংলাদেশের মাটিতে, নন জিরো। তারপরে এই সালাউদ্দিনও ইন্ডিয়াতে পালাই আসিল, তারেক রহমানের ভাই কোকা নাকি সে মারা গেছে কোথায়?
একদিন পরে মাঝখানে রবিবার সোমবার থেকে awamilig নাকি রাস্তায় নামছে, সেরকম ঘোষণা আওয়ামী লীগের নেতারা দিয়েছেন এবং আওয়ামী লীগের কর্মীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে সেগুলোকে প্রমোট করার চেষ্টা করছেন।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের রাজনৈতিক যে সর্বশেষ পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, যার কিছুটা অংশ ইতিপূর্বেই আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে সেই ভিডিওগুলো একে একে দেখে আসি।
বিএনপির নেতা দোস্ত সালাউদ্দিন কিছুক্ষণ আগে মন্তব্য করছে একটা নিউজের মধ্যে যে 13 তারিখে ঢাকা লকডাউন দিব, বিদেশে বসে বসে পাগলের পোলাপ, এত শক্তিশালী শক্তি থাকলে ইন্ডিয়া পালাইছে কেন? আচ্ছা সালাউদ্দিন, তোমার নেতা তারেক রহমান কোথায়? তোমরা এত সাহসী, তোমার নেতা তারেক রহমান আজকে 15-16 বছর লন্ডনে পালাই আছে। 5ই আগস্ট awamilig ক্ষমতা থেকে চলে যাবার পরও সে সাহস করতেছে না দেশে ঢুকতে, বিভিন্ন ডেট দিচ্ছে, বিভিন্ন আশা দিয়েও দেশে ঢুকতেছে না। তারপরে এই যে 15-16 বছর ধরে খালেদা জিয়া কোকা মিছিল মিটিং করছে বাংলাদেশের মাটিতে, নন জিরো। তারপরে এই সালাউদ্দিনও ইন্ডিয়াতে পালাই আসিল, তারেক রহমানের ভাই কোকা নাকি সে মারা গেছে কোথায়? সে মারা গেছে বিদেশের মাটিতে। এত সাহসী দল বিএনপি, একদম 5ই আগস্টের পরে তাদের হাতে সব ক্ষমতা বাংলাদেশের। মানে তোমরা 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষের সাথে মিশতে ইচ্ছ, চাঁদাবাজি, রাজধানী, মানুষের গদ ছিনতাই, এগুলো সাথে কিছু করতে পারে না। এখনকার সালাউদ্দিনের মুখে কত বড় বড় কথা, আমার মনে আছে বিএনপি পার্টি অফিসের সামনে কারা কারা এরা মিছিল করতো, পুলিশ দেখলে ধুপ করে ইন্দুরের মতো খাদের ঢুকে যেত, আবার খাদের থেকে মাথা উঠে দেখতো পুলিশ চললে আবার বাড়ি যেত। এই হলো বিএনপি। অথচ 5ই আগস্টের পরে awamilig মিছিল মিটিং কোকে করছে, কতগুলা আন্দোলন করে কতগুলা জেলে গেছে, জানে জেলে যাবো, জানে মারিয়ে লাগবো, মব করবো, তারপরেও জেলে যা ডরান না। 13 তারিখে awamilig ইয়া কি লকডাউন ঘোষণা করছে, এর আগেও তো ঢাকা লকডাউন দেওয়ার জন্য অনেক নেতা কর্মী আছে, এদেরকে অ্যারেস্ট করছে। ইউনূসের প্যান নষ্ট হয়ে যায়, বিএনপি তো বহুত দূর আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগের কাছে বিএনপি অনেক শিশু।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা 13 নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচিতে কোনো কার্যক্রম হতে দেবে না পুলিশ। সদর দপ্তর জানিয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে তৎপর পুলিশ আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রায় প্রতিদিনই নিষিদ্ধ দলটির নেতাকর্মীদের গ্রেপ্তার করছে বলে জানায় ডিএমপি।
একদিন পরে মাঝখানে রবিবার সোমবার থেকে awamilig নাকি রাস্তায় নামছে, সেরকম ঘোষণা আওয়ামী লীগের নেতারা দিয়েছেন এবং আওয়ামী লীগের কর্মীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে সেগুলোকে প্রমোট করার চেষ্টা করছেন। অর্থাৎ 10 থেকে নভেম্বরের 10 তারিখ থেকে তারা মাঠে নামছে এবং 10, 11, 12 3 দিন তারা সারা বাংলাদেশে জেলায় উপজেলায় বিভিন্ন ধরনের শোডাউন করবে। এরপরে 13 তারিখে ঢাকায় লকডাউন প্রতিষ্ঠিত করবে, এরকমটা তাদের পরিকল্পনা। এরকম পরিকল্পনা যখন তাদের, সেই পরিকল্পনায় কি কি আছে সেরকম ব্যাপারে দৈনিক আমার দেশ বাংলাদেশের যারা একেবারে কট্টরপন্থী আওয়ামী বিরোধী মনোভাবের একটা পত্রিকা, তারা চাঞ্চল্যকর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছে। আমি জানি না সেই তথ্যগুলো কতটা অথেন্টিক। এদিকে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার তারা একটা প্রতিবেদন তৈরি করেছে, তারাও বলতে চাইছে যে এই সোমবার থেকে অর্থাৎ 10 তারিখ থেকে আওয়ামী লীগের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য যা যা করা লাগে সবকিছুই আওয়ামী লীগ করতে চায়। তাহলে দেশ কি অস্থির হতে চলেছে? কি হচ্ছে, কি করবে 10 তারিখ থেকে আওয়ামী লীগ? একটু চলুন দুটো পত্রিকার রেফারেন্স দিয়ে বোঝার চেষ্টা করি যে কোন পত্রিকা কিভাবে বলার চেষ্টা করছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সোমবার থেকে আওয়ামী লীগ মাঠে নামছে এবং মাঠে নামাকে কেন্দ্র করে অনেকদিন, এই প্রথম অনেকদিন আগে থেকে ঘোষণা দিয়েছে তারা। এই ঘোষণার ব্যাপারে পক্ষে বিপক্ষে অনেক রকমের মানে মতামত রয়েছে। সেই অনেক রকমের মতামতের বিষয়ে আমরা দুটো পত্রিকার দুই ধরনের নিউজ নিয়ে একটু বিশ্লেষণ করব। সাথে মানে আওয়ামী পন্থীরাই অনেকে আবার কীরকম ভাবছেন, ব্যাপারটা কোন দিকে যাচ্ছে সেগুলো একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি আনন্দবাজারের প্রসঙ্গে। কলকাতার জনপ্রিয় দৈনিক আনন্দবাজার তারা শিরোনাম করেছে সোমবার থেকে রাস্তায় নামছে আওয়ামী লীগ। শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তারা বলছে আগামী 13 নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালত আওয়ামী লীগ নেত্রী sheikh hasina র মামলার সাজা ঘোষণার দিন জানাবে। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গত মাসে এই সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। এই কথা যখন আনন্দবাজার বলছে যে 13 তারিখে তারিখ ঘোষণা করা হবে, এই কথার বাস্তবায়ন মানে বাস্তবতাটা অন্যরকম মনে হয়েছে যখন উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন যে আগামী সপ্তাহে, মানে গত সপ্তাহে তিনি বলেছিলেন যে আগামী সপ্তাহে আওয়ামী লীগের sheikh hasina র একটা মামলার রায় হবে। তার মানে 13 তারিখে রায় ঘোষণা হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকালকে একটা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনিও বলেছেন যে 13 তারিখে আওয়ামী লীগ sheikh hasina র একটা মামলার রায় হতে পারে। তার মানে মানে আদালত সূত্রে তাদের কাছে হয়তো খবর আছে যে এই 13 তারিখে রায় ঘোষণা হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বর্তমান বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ চারটি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে কারোর সঙ্গে আমার তেমন কোনো যোগাযোগ নেই, কিন্তু একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে, আবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে বাংলাদেশের প্রথম যে শ্রেণীর বা প্রথম সারির চারটি রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই চারটি দলকে বহুদিন ধরে 1986 থেকে আজ অবধি ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে। এবং সেই যে 86 সনে তখন থেকেই দেখা গেল এই সকল দলের যারা প্রধান আছেন তাদের সঙ্গে চলাফেরা, উঠা বসা, কথাবার্তা, তারপরে সাংবাদিক হিসেবে তাদেরকে দেখা, একজন ভোটার হিসেবে তাদেরকে মূল্যায়ন করা, এবং যেহেতু দুটো দলে আওয়ামী লীগ আমি এমপি ইলেকশন করেছি, বিএনপিতে এমপি ইলেকশন করেছি, দুটো দলের মনোনয়ন পেয়েছি, কাজেই এই দুটো দলের মধ্যে কী কী কৌশল থাকতে পারে এবং তারা কী কী করতে পারে আর কী কী পারে না, এই বিষয়গুলো নিয়ে আমার যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার আলোকেই আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ চারটি ডাইমেনশনে চতুর্ভুজ তৈরি করে তারা বর্তমান সমস্যা মোকাবেলা করতে চাচ্ছে।
তাদের প্ল্যান এ, সেই প্ল্যান এটা হলো যে, যেটা তারা বলছে না, মাঝে মধ্যে sheikh hasina বলছেন, তারা এখনও মনে করছেন যে sheikh hasina বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। প্রথমে কিন্তু তারা বলেছিল পদত্যাগ করেছি, ইদানিং এটা নিয়ে কিন্তু তারা এলোমেলো কথাবার্তা বলছেন। এবং তাদের যে সকল পত্রপত্রিকা রয়েছে, সূত্র রয়েছে, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে মানুষের মনে একটা নিদারুণ দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে ফেলেছেন যে আসলে sheikh hasina পদত্যাগ করেননি। ইতিমধ্যে রাষ্ট্রপতি বলেছেন যে পদত্যাগের যে সকল কাগজপত্র থাকা দরকার সেটা তাদের কাছে নেই।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।